নমস্কার বন্ধুরা, বং ফুডিজ হাবের আরও একটি নতুন রেসিপির পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি shukto. গরমকালে গরম ভাতের সাথে shukto খেতে কিন্তু বেশ ভালো লাগে। তবে কিভাবে এই shukto বানিয়ে নিলে সেটি খেতে অনেক বেশি সুস্বাদু হবে, চলুন দেখে নেওয়া যাক সেই রেসিপি। shukto বানিয়ে নেওয়ার জন্য প্রথমেই আমি এখানে কিছু সবজি লম্বা টুকরো করে কেটে নিয়েছি, যেমন রাঙা আলু, সজনে ডাঁটা, বেগুন, কাঁচা কলা, করলা এবং আলু। এবারে আমি একটি মশলার পেস্ট বানিয়ে নেব। তার জন্য মিক্সার জারের মধ্যে অ্যাড করছি এক চা চামচ কালো সর্ষে, এক চা চামচ পোস্ত, এক ইঞ্চি আদা ছোট টুকরো করে কেটে নিয়েছি এবং অ্যাড করছি কিছু নারকেলের টুকরো। তিন থেকে চার টেবিল চামচ জল অ্যাড করে জারের ঢাকনা বন্ধ করে মিক্সিতে ঘুরিয়ে সব কিছুর একটি স্মুথ পেস্ট তৈরি করে নিচ্ছি। দেখুন আমাদের পেস্টটিকে তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এবারে এটিকে একপাশে রেখে দিচ্ছি এবং শুক্তোর জন্য একটি ভাজা মশলা তৈরি করে নেব। তার জন্য কড়াইতে অ্যাড করছি এক চা চামচ রাঁধুনি, এক চা চামচ মৌরি এবং হাফ চা চামচ মেথি। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামের মধ্যে রেখে মশলাটিকে ক্রমাগত নাড়াচাড়া করে ড্রাই রোস্ট করে নিচ্ছি, যতক্ষণ না পর্যন্ত এর কালার হালকা চেঞ্জ হয়ে আসছে। shukto রান্নাতে এই ভাজা মশলা ব্যবহার করলে কিন্তু শুক্তের টেস্ট অনেকাংশেই বেড়ে যায়। মিনিট তিনেক সময় ধরে মশলাটিকে ড্রাই রোস্ট করে নেওয়ার পর এর কালার হালকা চেঞ্জ হয়ে এসেছে। এই পর্যায়ে আমি এটিকে একটি প্লেটের মধ্যে ট্রান্সফার করে নিচ্ছি এবং হালকা ঠান্ডা হয়ে যাওয়ার পর এটি মিক্সিতে আধ ভাঙা করে গুঁড়িয়ে নেব। এবারে চলে যাচ্ছি মূল রান্নার দিকে। তার জন্য কড়াইতে অ্যাড করে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। তেল ভালো করে গরম হয়ে এলে এতে অ্যাড করে দিচ্ছি বেগুনের টুকরোগুলিকে। হাফ টিস্পুন নুন এবং হাফ টিস্পুন হলুদ গুঁড়ো অ্যাড করে গ্যাসের ফ্লেম হাইতে রেখে নাড়াচাড়া করে বেগুনগুলিকে বেশ লাল হয়ে আসা অবধি ভেজে নিচ্ছি। বেগুন ভাজার সময় কখনোই গ্যাসের ফ্লেম লো বা মিডিয়ামে করে ভাজবেন না, না হলে বেগুন কিন্তু প্রচুর পরিমাণে তেল টেনে নেয়। আপনারা যারা আমার এই ভিডিও দেখছেন তারা কোথা থেকে দেখছেন এবং আমার ভিডিও আপনাদের কেমন লাগে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বেগুনগুলিকে আমার বেশ লাল করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবারে আমি এটিকে তেল ছেঁকে একটি পাত্রের মধ্যে নামিয়ে নিচ্ছি। অন্যদিকে আমি নিয়ে নিয়েছি বারো থেকে পনেরোটির মতো কালাই ডালের বড়ি। তবে আপনারা চাইলে এর পরিবর্তে মটর ডালের বড়ি দিয়েও কিন্তু এই shukto তৈরি করে নিতে পারেন। এবারে ওই একই তেলে বড়িগুলিকে অ্যাড করে নাড়াচাড়া করে বেশ লাল হয়ে আসা অবধি ভেজে নিচ্ছি। বড়ি যদি এভাবে লাল করে ভেজে নেওয়া হয় তাহলে যে কোনো তরকারিতে অ্যাড করলে কিন্তু ভেঙে যায় না। মিনিট দুয়েক সময় ধরে বড়িটিকে নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর দেখুন এটি কিন্তু বেশ সুন্দর লাল হয়ে এসেছে। এবারে আমি এগুলিকে একটি পাত্রে নামিয়ে নিচ্ছি। আজ আমি যেভাবে শুক্তোটিকে রান্না করে নিচ্ছি এভাবে অন্তত একবার হলেও ঘরে ট্রাই করে দেখার অনুরোধ রইল। এভাবে shukto রান্না করে নিলে কিন্তু সেটি গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে।
বড়িগুলিকে নামিয়ে নেওয়ার পর ওই একই তেলে অ্যাড করে দিলাম কেটে রাখা করলার টুকরোগুলিকে। সেই সাথেই অ্যাড করছি হাফ টিস্পুন পরিমাণে নুন। গ্যাসের ফ্লেম এবারে মিডিয়াম টু হাই এর মধ্যে রেখে করলার রং হালকা লাল হয়ে আসা অবধি নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। শুক্তোর করলা যদি এভাবে আলাদা করে একটু ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু করলার মধ্যে যে তেতো ভাব রয়েছে সেটি অনেকটাই কমে যায়। তিন থেকে চার মিনিট সময় নিয়ে করলাটিকে ভেজে নেওয়ার পর দেখুন এটি কিন্তু বেশ সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। এবারে আমি এটিকে একটি পাত্রের মধ্যে নামিয়ে নিচ্ছি। সব করলাগুলিকে নামিয়ে নেওয়ার পর কড়াইতে যে তেল বাঁচা রয়েছে তার মধ্যে আমি অ্যাড করে দিলাম এক চা চামচ পরিমাণে পাঁচ ফোড়ন। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামের মধ্যে রেখে পনেরো থেকে কুড়ি সেকেন্ড সময় নিয়ে ফোড়নটিকে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিচ্ছি। ফোড়নটি ভাজা হয়ে যাওয়ার পর যখন একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করবে তখন এতে অ্যাড করে দিচ্ছি আগে থেকে কেটে রাখা কাঁচা কলা, আলু এবং রাঙা আলুর টুকরোগুলিকে। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন এবং গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে সবজিটিকে নাড়াচাড়া করে সবজির রং বেশ হালকা লাল হয়ে আসা অবধি ভেজে নিচ্ছি। shukto রান্নার জন্য আমি যে সবজিগুলি এখানে ব্যবহার করে নিয়েছি সেই সব সবজিগুলি ছাড়াও আপনারা কিন্তু পেঁপে, শিম, গাজর ইত্যাদির ব্যবহার করে নিতে পারেন। সবজিগুলি যখন হালকা লাল করে ভাজা হয়ে যাবে তখন এতে অ্যাড করে দিচ্ছি কেটে রাখা সজনে ডাঁটাগুলিকে এবং এক মিনিটের জন্য এই সব সবজির সাথে সজনে ডাঁটাগুলিকে ভেজে নিচ্ছি। সবজির পরিমাণ আমি এখানে আর উল্লেখ করছি না, আপনারা যে যতটা সবজি খেতে পছন্দ করবেন সেই অনুযায়ী সবজির পরিমাণ বাড়িয়ে বা কমিয়েও নিতে পারেন। এক মিনিট পর এতে অ্যাড করে দিচ্ছি শুক্তোর জন্য আগে থেকে বানিয়ে রাখা মশলার পেস্টটিকে। গ্যাসের ফ্লেম লোতে রেখে এক মিনিট সময় নিয়ে মশলাটিকে সমস্ত সবজির সাথে নাড়াচাড়া করে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। নিরামিষ বা আমিষ যে কোনো দিনই হোক না কেন, গরমকালের দুপুরে গরম ভাতের সাথে প্রথম পাতে যদি এরকম shukto থাকে তাহলে কিন্তু সেটি ভীষণই তৃপ্তিদায়ক। আমার তো এই shukto খেতে খুবই ভালো লাগে, তবে আপনারা কারা কারা আমার মতো shukto খেতে পছন্দ করেন আমাকে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এক থেকে দু মিনিট সময় নিয়ে সবজির সাথে মশলাটিকে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে মিক্সির বাটির গায়ে যে মশলা লেগেছিল তার মধ্যে জল অ্যাড করে সেই মশলা ধোয়া জল আমি এবার কড়াইতে অ্যাড করে দিলাম। আরও কিছুটা জল অ্যাড করে সেই সাথেই অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। তবে নুন অ্যাড করার সময় আপনারা অবশ্যই খেয়াল রাখবেন, আমরা কিন্তু সমস্ত সবজি ভাজার সময়ও নুনের ব্যবহার করে নিয়েছি। এবারে এতে অ্যাড করে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণে রুম টেম্পারেচারে থাকা দুধ। দুধ অ্যাড করলে শুক্তের স্বাদ কিন্তু খুবই ভালো হয়। চাইলে আপনারা জলের বদলে পুরো দুধ দিয়েও শুক্তোটিকে রান্না করে নিতে পারেন, তবে আমি এখানে জল এবং দুধ দুটোরই ব্যবহার করে নিয়েছি। আগে থেকে ভেজে রাখা করলাটিকে অ্যাড করে সব কিছু একবার একটু নাড়াচাড়া করে মিলিয়ে নিচ্ছি। তারপর গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে সাত থেকে আট মিনিটের মতো শুক্তোটিকে রান্না করে নিচ্ছি।
সাত থেকে আট মিনিট পর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা বেগুনের টুকরোগুলিকে এবং সেই সাথেই অ্যাড করছি ভেজে রাখা বড়িগুলিকে। এই পর্যায়ে সব সবজিগুলি কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। হালকা হাতে সব কিছু একবার একটু নাড়াচাড়া করে মিলিয়ে নিচ্ছি। তারপর গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে দু মিনিটের জন্য শুক্তোটিকে রান্না করে নিচ্ছি। দু মিনিট পর আমাদের শুক্তো কিন্তু মোটামুটি রেডি। তবে যেহেতু শুক্তোর মধ্যে একটু মিষ্টি ভাব হলে খেতে বেশ ভালো লাগে, তাই এতে অ্যাড করে দিচ্ছি দু চা চামচ পরিমাণে চিনি। আমরা যে প্রথম দিকে শুক্তোর জন্য একটি ভাজা মশলা তৈরি করে নিয়েছিলাম সেটিকে আমি গুঁড়িয়ে নিয়েছি। এবারে সেখান থেকেই দু চা চামচ পরিমাণে ভাজা মশলা এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। এই ভাজা মশলা অ্যাড করার ফলে শুক্তের স্বাদ কিন্তু অনেকাংশেই বেড়ে যায়। আর সবশেষে অ্যাড করছি এক চা চামচ পরিমাণে ঘি। এই ঘিটিও কিন্তু আমার বাড়িতে তৈরি করা, পরে কোনো একদিন এই ঘিয়ের রেসিপিও আপনাদের সাথে শেয়ার করে নেব। ব্যাস, এবারে জাস্ট এক মিনিটের জন্য সব কিছু একসাথে নাড়াচাড়া করে মিলিয়ে নিচ্ছি, তাহলেই রেডি আমাদের দারুণ স্বাদের শুক্তো। তাহলে বন্ধুরা, আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাকে উৎসাহিত করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। চ্যানেলে নতুন বন্ধু হলে সেই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমার পাশে থাকার একান্ত অনুরোধ রইল। যদি আপনারা রেসিপিটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো করার একান্ত অনুরোধ রইল। আজকের মতো তাহলে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হবে অন্য একটি নতুন ভিডিওর সাথে অন্য আরেকদিন। সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।